একদম খোলা, এই দেখেন ওপেন, দুই সাইডে এক্সপোর্ট আমাদের একই প্রাইস দেবে।
একদমই এক্সপোর্ট কোয়ালিটি কটনের প্রাইজই থাকবে।
আর যারা খুব সুন্দর সুন্দর ডিজাইন, আর এই যে পিওর কটন
নেক্সট ওয়ান দেখে খুবই নাইস মেয়ে বাবুদের কালেকশন। এটা কত আর কি প্রাইস থাকবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি টুইঙ্কেল শপে, আর এখানে কিন্তু নবজাতক বাবুদের এ টু জেড সকল কালেকশনই পেয়ে যাবে। এই যে দেখো সব ধরনের কালেকশনই ভাইদের শপে আছে। তো আজকে মূলত আমরা দেখাবো সামার কালেকশন। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নাম্বার পনেরো, মুদি মার্কেট, ফার্স্ট ফ্লোর, গড় নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ।
বারোশো। জি, এটা হচ্ছে নিউ মার্কেট একটা এরিয়ার নাম আমাদের থানাটা। তো এটা হচ্ছে নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে। তো মূলত আজকে আমরা দেখাবো, হ্যাঁ কাঁচা বাজার মসজিদের অপোজিটে।
আচ্ছা, কাঁচা বাজারের অপোজিটে কিন্তু ভাইদের শপটা।
তো এখানে আজকে আমরা দেখাবো স্পেশালি স্পেশালি আপনার হচ্ছে সামার কালেকশন, যত গরমের বাচ্চাদের জামা আছে, যেমন এগুলো হচ্ছে রম্পার পেয়ে যাবেন হাফ, যেটা এগুলো হচ্ছে হাফ গুলো পেয়ে যাবেন।
সামার কালেকশন। আচ্ছা,
এগুলো দেখেন খুব সুন্দর কালার অনেক আছে, বললে আমরা কালার দিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস।
এই যে প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে পিস।
জি, সেম এগুলো কিন্তু আপনারা ফুল পেয়ে যাবেন। যারা এসির মধ্যে বাচ্চাদেরকে শোয়া রাখেন, ফুল একটা ওভার আপনারা রম্পার গুলো পরা রাখতে পারবেন।
এই যে দেখো,
এগুলো কিন্তু অনেকগুলো কালার আছে দেখেন।
আর এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কাপড়ের মধ্যে পাবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গেঞ্জি কটন, এগুলো গার্মেন্টস কটনের মধ্যে।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো।
জি, অনেক কালার আছে।
এই যে কালারগুলা, প্রাইস থাকছে মাত্র দুশো বিশ টাকা করে।
প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে। জি, এগুলো হচ্ছে ফুল জিরো থেকে এক বছর বাচ্চার পেয়ে যাবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
তো আজকে স্পেশাল দেখো বাচ্চাদের যত রকমের কাপড় আছে একদম নবজাতক বাচ্চার, যেমন এগুলো হচ্ছে ফুল প্যান্ট, এই যে হাফ প্যান্ট, সরি হাফ প্যান্ট গুলো পেয়ে যাবেন।
আচ্ছা, খুবই কিউট কিন্তু।
এই যে দেখেন খুব সুন্দর হাফ প্যান্ট গুলো পেয়ে যাবেন। এগুলো জিরো থেকে পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু হবে।
প্রাইস থাকছে কত করে? আচ্ছা,
এছাড়া কিন্তু তিরিশ টাকা দামের প্যান্টও আছে। এই যে দেখেন একদম সফট, এক কালার প্রিন্ট, দুই রকমের প্যান্টই কিন্তু পেয়ে যাবেন।
এগুলোর প্রাইস থাকছে মাত্র তিরিশ টাকা করে।
যারা নেবেন বললে আমরা প্যান্ট লাগলে দেখা দেবো ভিডিও কলে।
আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
তো এরপর দেখাবো অনেক বাচ্চারা আর কি আপুরা পছন্দ করেন। এই যে দেখেন একদম আরামদায়ক বাচ্চাদের, একদম খোলা, এই দেখেন ওপেন, দুই সাইডে কিন্তু খোলা। এই যে শুধু এখান থেকে ফিতা লাগাই দিবেন, এই যে দেখেন শুধু দুই সাইডে ফিতা লাগাই দিবেন।
আচ্ছা,
তো এটা কিন্তু আপনার অনেকগুলো কালার আছে, তিনটা করে কালার আছে।
মানে গরমের জন্য কিন্তু একদম কমফোর্টেবল হবে,
জি, একদম গরমে একদম আরামদায়ক কাপড়গুলো দেখেন কত থলথলে, একদম পিওর গেঞ্জি কটনের।
একদমই নরম কিন্তু, একদম তুলার মতো নরম থাকবে।
জি, কালার থাকবে এটা চারটা করে।
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
আর এটা কিন্তু সাথে কিন্তু আপনারা দেখেন কি কি পাচ্ছেন, খুব সুন্দর একটা একদম জিরো বাচ্চার, যেহেতু এটার সাথে একটা গলার বিট পাচ্ছেন, নোলদানি যেটা, আর একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন সেম কালারে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
এই তিন পিসের সেট মাত্র একশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
ম্যাচিং প্যান্ট থাকছে। আচ্ছা, প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
জি, একশো পঞ্চাশ টাকা এই গেঞ্জি সেটটা। সেম এটার মধ্যে কিন্তু এই যে দুইটা আবার বড় সাইজে আছে, এই যে দেখেন খুব সুন্দর, এটা বড় সাইজ, আরেকটা ডিজাইন, জি
হিউজ কালার রয়েছে। ওয়াও, এটাও কিউট, একটু ক্যারি খুব সুন্দর করে উপরে দুইটা কানও অ্যাড করা থাকছে। প্রাইস থাকছে মাত্র কত ভাইয়া?
র্যাপিড ডিজাইনের মধ্যে। হ্যাঁ, এগুলো একশো পঞ্চাশ টাকা। জি, একটু বড় সাইজ।
এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
জি, এগুলো জিরো থেকে এক বছর পর্যন্ত ইউজ করতে পারবেন। সাথে কিন্তু একটা প্যান্ট পাবেন।
হিউজ কালার রয়েছে, এগুলো প্রত্যেকটা কিন্তু কালার ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কালারগুলো নিয়ে নেবে।
জি,
প্রাইস থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একদম আরামদায়ক কাপড়। আর এগুলো হচ্ছে ওয়াশের সুতির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন সেট, শার্ট সেট।
আচ্ছা, এই যে কটনের মধ্যে থাকবে, মাঝখানে প্রতিটা বাটনই ওপেন করতে পারবে।
এই যে খুব সুন্দর, জি
কাপড় থাকছে একদমই এক্সপোর্ট কোয়ালিটি কটনের মধ্যে।
এক্সপোর্ট কোয়ালিটি। জি এটা হচ্ছে ওয়াশেল আইসি মাল, এগুলো প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এই যে কালার পেয়ে যাবেন অনেকগুলো করে, আর সাইজ থাকবে ছয় মাস থেকে দেড় বছরের বাচ্চাদের পেয়ে যাবেন।
প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, কালার আছে। ছয় থেকে দেড় বছর বাবুদের জন্য এত কিউট কিউট সব কালেকশন ফার্স্ট।
এই যে অনেক কালার আছে, এই দেখেন। এছাড়া কিন্তু গেঞ্জি সেটও দেখাবো। এই যে দেখেন, এগুলো হচ্ছে একদম কিউটের মধ্যে খুব সুন্দর, ছয় মাসের বাচ্চাদের পেয়ে যাবেন, এক বছরও পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট একটা থাকছে,
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে। এই যে তিনশো টাকা।
প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা সেট।
এগুলো কিন্তু অনেক কালার আছে, খুবই সুন্দর কোয়ালিটির প্রোডাক্ট।
উপরে কিন্তু একদমই রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে।
এগুলো কিন্তু সবগুলো একদম কোয়ালিটি প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, ঈদ উপলক্ষে কিন্তু নিয়ে নিতে পারো। ঈদ যেহেতু গরমে থাকছে, যার কারণে কিন্তু এগুলা একদমই কমফোর্টেবল হবে।
হাতা কাটা,
মেগি হাতার মধ্যে পাচ্ছ।
হাতা কাটা এবং হাফ হাতা দুইটাই কিন্তু পেয়ে যাবেন।
নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে।
এই যে মাত্র তিনশো টাকা করে। এটা কিন্তু আপনারা ছয় মাস থেকে দেড় বছর বাচ্চা পাবেন, সেই কারণে একটু দাম হবে। আর এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেহেতু পাইকারি।
আচ্ছা,
আর এগুলো পাবেন হচ্ছে আপনারা ম্যাগি হাতার মধ্যে একদম জিরো সাইজ, জিরো থেকে ছয় মাস বাচ্চা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, জিরো থেকে ছয় বছর বাবুদের জন্য।
এই যে ছয় মাস বাচ্চা বাবু নিতে পারবেন।
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
এই যে প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা সেট। অনেক ডিজাইন দেখেন, হিউজ পরিমাণ ডিজাইন।
প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে সেট।
চাইলে আপনারা ভিডিও কলে দেখে নিতে পারেন যারা বেশি পরিমাণ নিতে চান।
মানে এই কাপড়গুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবে।
এই যে জি, এই যেগুলো হচ্ছে হাতা কাটা, আর এগুলো হচ্ছে হাফ হাতাও পেয়ে যাচ্ছেন, দুই রকমের কিন্তু পেয়ে যাচ্ছেন।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রাইস থাকছে মাত্র হ্যাঁ একশো আশি টাকা করে।
এগুলো কালার তাই না? এগুলো প্রত্যেকটাই কিন্তু কালার। প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে।
জি একশো আশি টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এরপর দেখাবো এগুলো থাকছে ফতুয়ার মধ্যে। এই যে দেখেন, খুব সুন্দর ফতুয়া ডিজাইন।
এই যে ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সফট, একদম পিওর।
এই দেখেন, এই যে সাথে একটা করে প্যান্ট পেয়ে যাবেন, pure cotton, hundred percent cotton.
এটা কি কটন না ভাইয়া?
এটা হচ্ছে ইউনিটিকা কটনের মধ্যে যেগুলো থাকছে সেগুলো।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে এগুলো কিন্তু আপনারা ছয় মাস থেকে এক দেড় বছর বাচ্চার পেয়ে যাবেন। আর এগুলো থাকছে শার্ট ডিজাইন। এই যে দেখেন, খুব সুন্দর শার্টের ডিজাইন করা। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে প্যান্ট সহকারে।
এগুলার প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
আর যেগুলো হাতা কাটা সেগুলো পাবেন আপনারা একশো আশি টাকা করে। এই যে অনেক ডিজাইন আছে।
ওকে, এগুলা সাইজ থাকছে এক জিরো থেকে কত ভাইয়া?
হ্যাঁ এটা হচ্ছে ছয় মাস থেকে দেড় বছর বাচ্চার পেয়ে যাবেন।
আচ্ছা, ছয় মাস থেকে দেড় বছর বাবুদের জন্য সম্পূর্ণ পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
জি এই যে ছয় মাস থেকে দেড় বছর বাচ্চা,
প্রাইস থাকছে মাত্র
এই যে মাত্র একশো আশি টাকা করে।
একশো আশি টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
অনেক ডিজাইন দেখেন, সব হয়তো বা দেখাতে পারছি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলো, হ্যাঁ আর এগুলো থাকছে একদম জিরো বাচ্চার।
হ্যাঁ, চাইলে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে।
এই যে দেখেন, জিরো থেকে আপনারা ছয় মাস পর্যন্ত বাচ্চাদের পেয়ে যাবেন এগুলো। এই যে শার্ট ডিজাইন আছে, তারপর আপনার ফতুয়া ডিজাইন আছে।
খুবই নাইস, একদম প্রত্যেকটা কালেকশন তোলার মতো নরম। এগুলা বাবুরা পরলে কিন্তু একদমই সুপার কমফোর্টেবল ফিল করবে।
অথবা যারা আপনারা খুচরা নেবেন স্ক্রিনশট দিয়ে চাইলে ছবি পাঠিয়ে দিবেন, সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। দেখেন কত একদম আরামদায়ক থলথলে কাপড়।
হ্যাঁ, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি হ্যাঁ, আর যারা রিটেল নেবেন তারা চাইলে বাচ্চাদের জন্য নিতে পারেন, যেহেতু আমাদের এ টু জেড বাচ্চাদের।
হোলসেলে কি প্রাইস কমবে ভাইয়া?
জি না, ওরকমই থাকবে, যেহেতু পাইকারি সব আমাদের একই প্রাইস থাকবে।
আচ্ছা, সেম প্রাইসই থাকবে।
আর যারা আপনারা দেখে নিতে চান চাইলে ভিডিও কলে দেখে নিতে পারেন।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
বাচ্চাদের এ টু জেড কিন্তু সব রকম আইটেমই পেয়ে যাবেন অনেক।
হ্যাঁ, দোলনা থেকে শুরু করে বেড পাবে, হিউজ কালেকশন রয়েছে।
জি এই যে দেখেন সবগুলোই হচ্ছে জামা সেট দেখাচ্ছি আজকে একশো আশি টাকা করে।
ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র একশো আশি টাকা করে, তাই না?
দেখেন কত কিউট কিউট ডিজাইন।
এগুলা কালার ভাইয়া।
জি, এগুলো অনেক ডিজাইন আছে, তো সবগুলো যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি। এই দেখেন কত সুন্দর ডিজাইনগুলো, প্রত্যেকটা কিন্তু আবার কালারও আছে।
ওকে
এখন সেম এগুলো যেমন ছেলে বাচ্চা দেখালাম, এখন সেম দেখাবো মেয়ে বাচ্চার জন্য। এই দেখেন কাজ করা থেকে শুরু করে খুব সুন্দর ডিজাইন করা। আর এগুলো থাকছে একদম পিওর কটন। এই যে দেখেন বাবুর ডিজাইন, এছাড়া পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, খুবই নাইস মেয়ে বাবুদের কালেকশন।
খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু হাতে একটা করে, সাথে কিন্তু একটা করে প্যান্টও পেয়ে যাবেন।
এটা কত থেকে কত
এই যে প্রাইস থাকছে মাত্র দুইশো টাকা সেট, প্যান্ট সহকারে সেট মাত্র দুইশো টাকা।
প্রাইস থাকছে? কত ভাইয়া প্রাইস থাকবে? মাত্র দুশো টাকা করে সেট। খুবই কিউট কিন্তু কালেকশনটা।
একদম।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন অনেক ডিজাইন।
ওয়াও, এটাও কিউট। প্রাইস থাকবে মাত্র
আর এগুলো থাকছে পার্টি ফ্রকের মধ্যে।
একশো আশি টাকা করে।
এই দেখেন, জি দুইশো টাকা, সরি ফ্রক যেগুলো সবই দুইশো টাকা।
নেক্সট এবার আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
এই দেখেন এগুলো থাকছে আড়াইশো টাকা করে, যেগুলো হচ্ছে পার্টি ফ্রক, খুবই সুন্দর স্টোন দেওয়া।
আচ্ছা, এটাও কিন্তু কটনের মধ্যে একটু ফ্যান্সি কালেকশন আর কি।
এই যে পিওর কটনের মধ্যে ফেন্সি কালেকশন, জিরো থেকে দেড় বছর বাচ্চার পেয়ে যাবেন প্রত্যেকটা কালার।
প্রাইস থাকবে মাত্র একশো দুইশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটাও কিন্তু কিউট।
আর এগুলো কিন্তু সবগুলো একদম নতুন ডিজাইন।
আর এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, ক্র্যাপের মধ্যে থাকছে।
এই একটা দেখেন কত কিউট একটা কালার, এই যে খুবই সুন্দর।
নেক্সট একটা পাচ্ছ।
এগুলো কিন্তু প্রত্যেকটা দুই থেকে তিনটা করে কালার পেয়ে যাবেন, আর হিউজ পরিমাণ ডিজাইন পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র
এই দেখতে পাচ্ছেন মাত্র দুইশো টাকা করে সেট। এই যে অনেক ডিজাইন, সব হয়তো বা দেখাতে পারছি না, যতটুকু সম্ভব দেখিয়ে দিলাম।
দুইশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
চাইলে স্ক্রিনশট দিতে পারেন, অথবা চাইলে ভিডিও কলে দেখেও নিতে পারবেন, যার যেটা পছন্দ হবে।
একদম পিওর কটনের মধ্যে থাকছে, খুবই নাইস কালেকশন।
এই দেখেন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো ভাইয়া।
এই যে এখানে আরো অনেক ডিজাইন আছে।
যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
আবার আপনার থাইল্যান্ডের কিন্তু মামু ব্র্যান্ডের আছে, যেমন এই একটা থাকছে থাইল্যান্ডের, খুব সুন্দর। এগুলো থাকছে মাত্র দুইশো আশি টাকা করে সেট।
আচ্ছা, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
জি এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন আছে,
ওয়াও, এটাও অনেক বেশি কিউট। প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে।
মাত্র দুইশো টাকা করে। জি প্যান্ট সহকারে সেট, এই যে হাফ প্যান্টও সাথে পেয়ে যাবে।
সাথে কিন্তু একটা করে এই যে প্যান্ট পাবে, খুবই নরম কিন্তু এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এছাড়া অনেক ডিজাইন আছে।
এই যেগুলো প্রত্যেকটাই কিন্তু ডিজাইন থাকছে। প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে, ওকে? আর যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। এছাড়াও কিন্তু এগুলো প্রত্যেকটাই ভাইদের শপে পাওয়া যায়, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু তোমরা নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।